আসসালামু আলাইকুম। আজ আমি কী কী ডেলিভারি দিলাম তার ভিডিও শেয়ার করছি, চলুন তাহলে দেখে নিই। এটা আমি 3 পাউন্ডের একটি কেক ডেলিভারি দিয়েছিলাম। এখানে আমি প্রথমে একটি 11 ইঞ্চি মোল্ডে 4টি ডিম দিয়ে কেক বেক করে নিয়েছি। ওই কেকটিকে দুটি স্লাইস করে কেটে নিচ্ছি। এবারে এর উপরে দুধ ব্রাশ করে দিচ্ছি। এরপর দুধ দেওয়া হয়ে গেলে এর উপর আমি হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। হুইপ ক্রিমকেও ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। হুইপ ক্রিমের উপরে কিছুটা চকলেট গ্রেট করে দিচ্ছি। এর উপর আবারও দুধ ব্রাশ করে দিচ্ছি। এবার 11 ইঞ্চি মোল্ডে আবারও 3টি ডিম দিয়ে কেক বেক করে নিয়েছি। এভাবে করে আমি 4টি লেয়ার দিয়ে নিয়েছি। ভালোভাবে ক্রিম দিয়ে কেকটিকে ক্রাম কোট করে নিচ্ছি। আমার 2 কালার ক্রিম দিয়ে কেকটিকে ডেকোরেট করে নিব, তাই এখানে আমি সবুজ কালার ক্রিম দিয়ে প্রথমে ক্রিমটি লাগিয়ে নিচ্ছি। এরপর সাদা ক্রিম দিয়ে ক্রিমটি লাগিয়ে নিচ্ছি। এবার উপরেও সাদা কালার ক্রিম লাগিয়ে নিয়েছি। ক্রিমটিকে ভালোভাবে সেট করে নিচ্ছি। সাদা ক্রিমের উপরে সবুজ কালার ক্রিম দিয়ে ক্রিমটিকে ভালোভাবে ডিজাইন করে নিচ্ছি। এবার এখানে 2D এবং 1M nozzle দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। প্রথমে সাদা ক্রিম দিয়ে দিয়েছি, এরপর হলুদ, এরপর সাদা, এভাবে করে সবগুলোই ক্রিম লাগিয়ে নিচ্ছি।
এখানে আমি নিচেও বর্ডার লাইন দিয়ে দিয়েছি ফুল ফুল করে। এরপর ফুলের উপরে সুগার বল দিয়ে দিচ্ছি। কেকের মাঝখানেও কালারফুল সুগার বল দিয়ে দিয়েছি। কেকের আমি যে দুই লেয়ার করেছিলাম তার মাঝখানে গোল্ডেন লিফ দিয়ে দিচ্ছি। কেকের চারিদিকে গোল্ডেন লিফ দেওয়া হয়ে গেছে। কেকটি আমার রেডি হয়ে গেছে। এবার কেকটিকে আমি নর্মাল ফ্রিজে প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দিয়েছি। কেকের সাথে সাথে এই ঝাল নাস্তাগুলোরও অর্ডার ছিল। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।